আমার বাড়িটা খুব সুন্দর। My house is very beautiful. এখানে my house মানে আমার বাড়ি, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। My house is very beautiful অর্থাৎ আমার বাড়িটা খুব সুন্দর। তুমি কি তাদেরকে চেনো? Do you know them? এখানে do you know মানে তুমি কি চেনো, দ্যাম মানে তাদেরকে। Do you know them অর্থাৎ তুমি কি তাদেরকে চেনো। তারা সবাই আমার ভাই। They are all my brothers. এখানে দে মানে তারা, অল মানে সবাই, my brothers মানে আমার ভাই। They are all my brothers অর্থাৎ তারা সবাই আমার ভাই। আমি তাদেরকে চিনি। I know them. এখানে I know মানে আমি চিনি, দ্যাম মানে তাদেরকে। I know them অর্থাৎ আমি তাদেরকে চিনি। তারা খুব শক্তিশালী। They are very strong. এখানে দে মানে তারা, ভেরি মানে খুব, স্ট্রং মানে শক্তিশালী। They are very strong অর্থাৎ তারা খুব শক্তিশালী। তোমার দেরি হলো কেন? Why are you late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তোমার, লেট মানে দেরি। Why are you late অর্থাৎ তোমার দেরি হলো কেন। কে এটা করতে পারবে? Who can do it? এখানে হু মানে কে, ক্যান মানে পারবে, ডু মানে করতে, ইট মানে এটা। Who can do it অর্থাৎ কে এটা করতে পারবে। আমার পকেটে টাকা আছে। I have money in my pocket. এখানে I have মানে আমার আছে, মানি মানে টাকা, ইন my pocket মানে আমার পকেটে। I have money in my pocket অর্থাৎ আমার পকেটে টাকা আছে। এটা আমার কবিতা। It's my poem. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, পোয়েম মানে কবিতা। It's my poem অর্থাৎ এটা আমার কবিতা। তুমি কি আজকের খবর দেখেছো? Did you see the news today? এখানে did you C মানে তুমি কি দেখেছো, the news মানে খবর, টুডে মানে আজকের। Did you see the news today অর্থাৎ তুমি কি আজকের খবর দেখেছো। এই গল্পটা খুব সুন্দর। This story is very beautiful. এখানে this story মানে এই গল্পটা, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। This story is very beautiful অর্থাৎ এই গল্পটা খুব সুন্দর। আমাকে জাগাবে না। Don't wake up me. এখানে ডোন্ট মানে না, ওয়েক আপ মানে জাগানো, মি মানে আমাকে। Don't wake up me অর্থাৎ আমাকে জাগাবে না। অবশ্যই আমি এটা করতে পারবো। Definitely I can do it. এখানে ডেফিনেটলি মানে অবশ্যই, I can মানে আমি পারবো, ডু মানে করতে, ইট মানে এটা। Definitely I can do it অর্থাৎ অবশ্যই আমি এটা করতে পারবো।
তোমার কি প্রয়োজন? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে প্রয়োজন। What do you need অর্থাৎ তোমার কি প্রয়োজন। বেশি কথা বলবে না। Don't talk too much. এখানে don't talk মানে কথা বলবে না, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবে না। তুমি কিভাবে স্কুলে যাও? How do you go to school? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, গো মানে যাও, টু স্কুল মানে স্কুলে। How do you go to school অর্থাৎ তুমি কিভাবে স্কুলে যাও। আমি খুবই দুঃখিত। I am very sorry. এখানে আই মানে আমি, ভেরি মানে খুবই, সরি মানে দুঃখিত। I am very sorry অর্থাৎ আমি খুবই দুঃখিত। এই জগটি কার? Whose jug is this? এখানে হুজ জগ মানে কার জগ, is মানে হয়, দিস মানে এই। Whose jug is this অর্থাৎ এই জগটি কার। এটা আমার jug. This is my jug. এখানে দিস মানে এটা, ইজ মানে হয়, মাই মানে আমার। This is my jug অর্থাৎ এটা আমার জগ। দেরি করো না, তাড়াতাড়ি আসো। Don't be late, come soon. এখানে ডোন্ট মানে না, লেট মানে দেরি, don't be late মানে দেরি করো না, কাম মানে আসো, সুন মানে তাড়াতাড়ি। Don't be late, come soon অর্থাৎ দেরি করো না, তাড়াতাড়ি আসো। তুমি বাজারে আসো। You come to the market. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, টু the market মানে বাজারে। You come to the market অর্থাৎ তুমি বাজারে আসো। আমি তাকে চিনি। I know him. এখানে আই মানে আমি, নো মানে চিনা, হিম মানে তাকে। I know him অর্থাৎ আমি তাকে চিনি। এটা সত্যিই সুন্দর। It is really beautiful. এখানে ইট মানে এটা, ইজ মানে হয়, রিয়েলি মানে সত্যি, বিউটিফুল মানে সুন্দর। It is really beautiful অর্থাৎ এটা সত্যিই সুন্দর। এটা একটা ভালো ধারণা। It's a good idea. এখানে ইটস মানে এটা, এ মানে একটা, গুড আইডিয়া মানে ভালো ধারণা। It's a good idea অর্থাৎ এটা একটা ভালো ধারণা। তারা খুব চালাক। They are very clever. এখানে দে মানে তারা, ভেরি মানে খুব, ক্লেভার মানে চালাক। They are very clever অর্থাৎ তারা খুব চালাক।
সে আমার বিশ্বাস ভেঙেছে। He broke my trust. এখানে হি মানে সে, ব্রক মানে ভেঙেছে, মাই মানে আমার, ট্রাস্ট মানে বিশ্বাস। He broke my trust অর্থাৎ সে আমার বিশ্বাস ভেঙেছে। সে একজন মিথ্যাবাদী। He is a liar. এখানে হি মানে সে, ইজ মানে হয়, এ মানে একজন, লায়ার মানে মিথ্যাবাদী। He is a liar অর্থাৎ সে একজন মিথ্যাবাদী। আমি এখন বাড়িতে আছি। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাড়িতে আছি। আমি রান্না করছি। I am cooking. এখানে আই মানে আমি, কুকিং মানে রান্না করছি। I am cooking অর্থাৎ আমি রান্না করছি। আমি খাবার খেতে চাই। I want to eat food. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে, ফুড মানে খাবার। I want to eat food অর্থাৎ আমি খাবার খেতে চাই। আমি কিভাবে দাম দিব? How will I pay? এখানে হাউ মানে কিভাবে, আই মানে আমি, পে মানে দাম দেব। How will I pay অর্থাৎ আমি কিভাবে দাম দিব। চিন্তা করবেন না, বসুন। Don't worry, sit down. এখানে don't worry মানে চিন্তা করবেন না, সিট ডাউন মানে বসুন। Don't worry, sit down অর্থাৎ চিন্তা করবেন না, বসুন।